সেপ্টেম্বরে শুরু হতে যাওয়া জাতীয় ক্রিকেট লিগের জন্য 2 মাস আগে থেকেই প্রস্তুত হতে শুরু করেছেন বেশ কিছু সিনিয়র ক্রিকেটার। সোহাগ গাজী, সৈকত আলী, মার্শাল আইয়ুব, ফজলে রাব্বির মতো সিনিয়র ক্রিকেটাররা ফিটনেস নিয়ে কাজ শুরু করেছেন। আছে এনসিএল এর সেরা পারফর্ম করে জাতীয় দলে ফেরার স্বপ্নটা জিয়ে রাখতে চান এই ক্রিকেটাররা।
মিরপুরের হোম অব ক্রিকেটে জাতীয় দলের ক্রিকেটারদের রিহ্যাব কিংবা এইচপিও এ দলের তরুণ ক্রিকেটারদের অনুশীলন ফিটনেস নিয়ে কাজ করার চিত্রটা নিয়মিত ঘটনা। কিন্তু একাডেমি মাঠে জাতীয় দলের সাবেক ক্রিকেটার সোহাগ গাজী, মার্শাল আইয়ুব, ফজলে রাব্বি, তানভীর হায়দারদের একসাথে দেখাটা মোটেও নিয়মিত ঘটনা নয়। কেবলমাত্র জাতীয় লিগ কিংবা ঢাকা প্রিমিয়ার লিগের খেলা চললেই মিরপুরে আনাগোনা দেখা যায় এইসব ক্রিকেটারদের। তবে এই মুহূর্তে ঘরোয়া লিগের কোনো টুর্নামেন্ট চলছে না। এনসিএল শুরু হতে সময় বাকি আছে অনেক। কিন্তু এই ক্রিকেটাররা কেন হঠাৎ মিরপুরে? ত্রিশূর্ধ্ব এই ক্রিকেটারদের বুড়োর কাতারে ফেলে তাদের নিয়ে বড় কোনো পরিকল্পনাও নেই বিসিবির। তবে বোর্ডের ট্রেনার ইয়াকুব আলী চৌধুরী ডালিমের তত্ত্বাবধানে ব্যক্তি উদ্যোগেই ফজলে রাব্বি, সোহাগ গাজী, মার্শাল আইয়ুব, সৈকত আলী, ইয়াসির আরাফাত মিশু, তানভীর হায়দারের মতো ক্রিকেটাররা কাজ শুরু করেছেন ফিটনেস উন্নতিতে। সেপ্টেম্বরে শুরু হতে যাওয়া জাতীয় লিগের আগে ফিটনেসটা বিশ্বমানের করতেই এই প্রয়াস অভিজ্ঞ এই ক্রিকেটারদের।
তারা ফিজিক্যাল ফিটনেস ডেভেলপমেন্টের জন্য তাদের প্রচেষ্টা আছে। যেহেতু আমরা ন্যাশনাল টিমে কাজ করি, ন্যাশনাল টিমের প্লেয়ারদের যে স্ট্যান্ডার্ড বা যারা ফার্স্ট ক্লাস প্লেয়ার তাদের স্ট্যান্ডার্ডটা খুব একটা দূরে আমি বলবো না, বাট ফার্স্ট ক্লাস প্লেয়াররা তারা চাচ্ছে আর কি যে আমরা যেন ন্যাশনাল টিমের স্ট্যান্ডার্ডে যেন আমরা ফিটনেসটা করতে পারি, ফিটনেস অ্যাচিভ করতে পারি।
ত্রিশেই বুড়ো সেই তত্ত্বকে ভুল প্রমাণ করে জাতীয় দলে ফেরার স্বপ্নটা এখনও দেখেন এইসব ক্রিকেটার। তবে লক্ষ্য আপাতত কেবলমাত্র জাতীয় লিগ, কেননা ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করলেই কেবল মিলবে নির্বাচকদের দৃষ্টি আকর্ষণের সুযোগ।
ন্যাশনাল টিমের স্বপ্ন নিয়েই খেলা, যত বছর যতদিন খেলবো স্বপ্ন থাকবে ন্যাশনাল টিমের জন্যই আর কি। অ্যাজ এ বরিশাল ডিভিশনের প্লেয়ার হয়ে আসলে চিন্তা করি যে সবসময় বরিশাল ডিভিশনকে ভালো একটা প্লেসে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর সেটা যদি আমার পারফরমেন্স যদি হয় সেটা আরও গর্বের বিষয়।
ঘরোয়া ক্রিকেট সিজন শুরুর আগে সিনিয়র ক্রিকেটারদের এমন সংঘবদ্ধ হয়ে ফিটনেস নিয়ে কাজ করার নজির খুব একটা দেখা যায় না। অবশ্যই ব্যক্তি উদ্যোগে প্রত্যেকেই প্রস্তুতি।